হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো এই যে সকাল সকাল প্রথমে কিন্তু খোসা নিয়ে বসে পড়েছি। কিসের খোসা? ওই যে সেদিনকার কচি কচি লাউয়ের খোসা। আর আজকে মনে হচ্ছে ভিডিওটা পুরো কন্টিনিউ অনেকক্ষণ করতে পারবো না, কারণ বুঝতেই তো পারছো আমাদের বাড়ির পাশেই জগদ্ধাত্রী পূজা, এখন গান চলছে, তো বেশিক্ষণ আবার করতে গেলে অসুবিধায় পড়ে যাবো আমি। তো ওই জন্য একটু কেটে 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 করব। তো এই যে লাউয়ের খোসাটা কেটে নিই, তারপরে আজকে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তো বুঝতে পারছো আজকে মাছ মাংস ডিম কিছুই নেই, আজকে সিম্পল খাওয়া দাওয়া। তো এখনও কিছুই বসাইনি, আপাতত এখন এই সবজি কাটতে বসেছি। তো চলো লাউয়ের খোসাটা কেটে নিয়ে চাল কুমড়োটাও কেটে দেবে, তারপরে ওটা ওকে করবো, মানে কাটবো। তো চলো আসছি আবার। তো দেখো বন্ধুরা, এখন চাল কুমড়োটা কাটবো, ও দুফালা করে দিল। এবারে আমি চাল কুমড়োটা কুচিয়ে নেবো। আর এদিকে কিন্তু একটু পেঁপে, আজকে তো ডাল ডাল খাওয়ার বার জানো তো, তো ডাল হবে, ওই জন্য পেঁপে একটু কেটে নিলাম, সাথে আলু ওই ইসেতে দেবো বলে। চাল কুমড়োর খোসা কি কেউ ভাজা খায়? আমি শুনিনি কখনো।
তুমি ফেলাও আগে।
তা এটা ফেলিয়েই দেবো, কোনো চিন্তা নেই। তো এখন আপাতত ছালটা ছাড়িয়ে নেবো, তারপরে ধুয়ে কুচাবো।
চাল কুমড়ো গাগুলো মনে হয় দেখলে পছন্দ হবে না।
চাল কুমড়োর গাটা আর তার থেকে ওইবারে চাল কুমড়োটা মনে হচ্ছে একটু ফাঁপা ফাঁপা টাইপের। তো যাই হোক, চাল কুমড়োটা কেটে নিয়ে এখন।
লাউয়ের খোসাটা খায় কেন? লাউয়ের খোসাগুলো দেখতে সুন্দর হয়, গাটা চকচক করে। ফেলে দেবো।
সেটাই। তো যাই হোক, চলো বন্ধুরা, চাল কুমড়োটা ছাড়িয়ে ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার কিন্তু কুচিয়ে নেব। তো চাল কুমড়োটা কিন্তু বেশিরভাগ আমাদের ঘন্ট বা ছেচকি টাইপেরই করা হয়, তো আজকেও তাই সেম হবে। আর সবজি বলতে চাল কুমড়োটাই ছিল, তো আর কোনো সবজি সবজা কিছু নেই। তো আপাতত আজকের দিনটা তো চলে যাবে, কালকেরটা আবার কালকে দেখা যাবে। তো এই যে চাল কুমড়োটা কেটে নিচ্ছি, চাল কুমড়ো কেটেই কিন্তু রান্না বসিয়ে দেবো। তো চলো, চাল কুমড়োটা না আজকে মনে হচ্ছে অতটাও ভালো নেই।
কেন?
আগের দিনেরটা ভালো ছিল। দানাগুলো কেমন বড় বড় লাগছে।
ও কিচ্ছু হবে না, খেয়ে নেবো সব।
তো যাই হোক, আর কি বলবো, ওই যে বললাম আজকে বেশি কথা বলতে পারবো না, আবার ইস্যু চলে আসবে। তো চলো আপাতত এখন চাল কুমড়ো কেটে তারপরে আবার আসছি। রান্না তো বসিয়ে দিলাম, প্রেশারে বসিয়েছি মটর ডাল সিদ্ধ করতে, শুধুই বসিয়েছি, পরে আবার পেঁপে দিয়ে সিদ্ধ করবো, নাহলে না পেঁপেটা সিদ্ধ হয়ে যায়, মটর ডালগুলো পুরো চেয়ে থাকে। যাই হোক, ওই জন্য মটর ডালটা এরকমভাবেই করি। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, জল তো প্রায় অলরেডি গরম হয়ে গেছে। তো চলো দুটো দুদিকে হচ্ছে হোক, আসছি আবার।
বন্ধুরা, এই যে এবার কিন্তু পাঁপড় ভাজা চলছে। ডাল তো মানে কোনো রকমে একটা সিটি হলো, এমন ফ্যারফ্যার করলো, নাবিয়ে দিলাম। এখন পাঁপড় ভাজছি, এই যে পাঁপড়, আর এইদিকে ভাতও ফুটে গেছে, নাবিয়ে ওদিকে কিছু বসাবো। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি। পাঁপড় ভেজে কিন্তু এবারে বড়ি ভেজে নিচ্ছি, কারণ চাল কুমড়োটা বসাবো। তো চলো বড়িটা ভেজে নিই সুন্দর করে, তারপরে আসছি আবার। বন্ধুরা, বড়ি ভেজে নিলাম, এবারে চাল কুমড়োটা বসাবো। ওই জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা প্রায় ভাজা হয়েই গেছে। তো চলো এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে চাল কুমড়োটা। তো চলো চাল কুমড়োটা দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়ি, বেশি কিছু মশলা তো দেবো না এতেও, একদম সিম্পলভাবেই হবে। তো চলো এটা হোক আপাতত। আর ওইদিকে ভাতটা তো ফোটানো হয়ে গেছে, দেখি ওইদিকে কি বসানো যায়। তো এটা হোক, আসছি আবার। বন্ধুরা, চাল কুমড়ো দিয়ে কিন্তু দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন সুন্দর করে কিন্তু মেশামেশি করে নিচ্ছি। একদম অল্প করে লবণ দিচ্ছি যাতে মজে গেলে লবণে বিষ না হয়ে যায়। তো এইদিকে তো এটা বসিয়েছি, আর এইদিকে দেখো এখানে লাউয়ের খোসা ভাজাটা করব, তাই জন্য কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজ ভাজা চলছে। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে আসছে। বন্ধুরা, পেঁয়াজ ভেজে কিন্তু দিয়ে দিলাম এতে লাউয়ের খোসাটা, সাথে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। তো এখন ভাজা হবে, যেহেতু আলুও দেবো, যেহেতু লাউয়ের খোসাটা একটু দেরি হয়, শক্ত থাকে, ওই জন্য প্রথমেই আগে এইটা ভেজে নিচ্ছি, তারপরে একটু ভাজাভাজি হলে আলুটা দিয়ে ভাজবো আবারও। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি, এখন ভেজে নেবো। আর এদিকে কিন্তু চাল কুমড়োটা ঢাকা দিয়ে রান্না করছি, তাহলে বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো চলো দুটো দুদিকে হচ্ছে, তারপরে আসছি। বন্ধুরা, চাল কুমড়োটা কিন্তু বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা বড়ি, আর সাথে সামান্য একটু চিনি দিলাম। দিয়ে এখন বেশ সুন্দর করে নাড়াচাড়ি দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতন রান্না করে নেব, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো এটা তো এদিকে হচ্ছে, আর এইদিকে কিন্তু এই যে এবারে আলু দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই ভাজা হয়ে গেছে লাউয়ের খোসাটা। তো এখন বেশ সুন্দর করে মিশিয়ে আর একটু ভালো করে আলু দিয়ে এখন ভাজবো। তো চলো এটা এদিকে হচ্ছে, ওটাও ওদিকে হচ্ছে, তারপরে আসছে। এই যে চাল কুমড়োটা একদম রেডি, এবার নামাবো। আর নামানোর আগে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। নাবিয়ে এদিকে ভাবছি ভাতটা বসাবো, নাহলে ভাতটা আবার গলে যাবে। তো চলো আপাতত এখন এটা নাবাই। আর এদিকে এটা কিন্তু হচ্ছে, লাউয়ের খোসা ভাজা তো হয়ে গেছে, এখন আলুগুলো বেশ লাল লাল করে ভেজে তারপরে নামাবো। তো চলো এখন আপাতত এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা, ভেবেছিলাম ভাতটা বসাবো, তার আগে ভাবলাম পেঁপে দিয়ে মটর ডালটা আরেকটা সিটি দিয়ে নিই, তারপরে ভাতটা বসাবো। তো যাই হোক, এখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নাবিয়ে নেবো। এত ঝিরিঝিরি কেটেছি, লাউয়ের খোসাগুলো বেশ সুন্দরভাবে হয়ে গেছে। চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। এই যে পেঁপে দিয়ে তো মটর ডাল সিদ্ধ বসিয়েছি বলেছিলামই, আর সিটি হবে হবে করছে। আর এখানে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো আপাতত ভাতটা গড় দিয়ে আর প্রেশারটা খুললে তারপরে ডালটা ফোড়ন দেবো। তো ততক্ষণের জন্য অপেক্ষা করো একটু।
বন্ধুরা, ডালটা ফোড়ন দেবো, এই জন্য কিন্তু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবারে পেঁপে দিয়ে সিদ্ধ করা এই যে মুগের ডালটা দিয়ে দিচ্ছি। খুব গরম, মারাত্মক গরম। তো চলো এটা দিয়ে দিলাম। এবারে একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ফুটিয়ে নেব। তো চলো লবণ আর চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, লবণ আর চিনি দিয়ে কিন্তু ডালটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু নামাবো, আর নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো এই ছিল আজকে বৃহস্পতিবারের রান্না বান্না। কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা, ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে তো বুঝতেই পারছো একদম সিম্পল থালি থাকে আমার। তো মেনুতে কি কি রয়েছে চলো প্রথমে বলে দিই। রয়েছে এখানে গরম গরম ভাত, লেবু, লাউয়ের খোসা ভাজা, রয়েছে চাল কুমড়ো ঘন্ট, রয়েছে এখানে পেঁপে দিয়ে ডাল আর পাঁপড় ভাজা। সিম্পল হলেও কিন্তু অসাধারণ খাবার, মানে কদিন আমিষ খাওয়ার পর এই নিরামিষ খাবারটাই যেন অমৃত লাগে। যাই হোক, প্রথমে খাবো চাল কুমড়ো দিয়ে। চাল কুমড়ো ঘন্ট করেছিলাম বড়ি আর ধনে পাতা দিয়ে, একদম সিম্পলভাবে লবণ, হলুদ আর জাস্ট কাঁচা লঙ্কা। নামানোর আগে একটু চিনি আর ধনে পাতাটা দিয়েছিলাম। বেশ ভালো হয়েছিল বন্ধুরা খেতে। চাল কুমড়োটা একটু লেবু চিপে নিলাম, আরও অসাধারণ লাগছিল। আর কচি ছিল, দেখতে কেমন যেন লাগছিল, কিন্তু এখন দেখছি বেশ কচি আছে। রান্না করতেও কিন্তু খুব একটা টাইম লাগেনি। তো বেশ ভালো খাচ্ছি চাল কুমড়ো ঘন্টটা দিয়ে। আমার কর্তা বলেছে পেট ঠান্ডা করতে এখন বেশিরভাগ চাল কুমড়ো আর লাউই খাবে, তাহলে পেটটা ঠান্ডা থাকবে। মানে যখন যখন বাজারে পাওয়া যাবে, না পাওয়া গেলে তো আর কোথা থেকে আনবো বলো। তো যাই হোক, চাল কুমড়ো দিয়ে খাওয়া কমপ্লিট করে এবারে কিন্তু চলে এসেছি এই যে ডাল। আজকে করেছিলাম পেঁপে দিয়ে, অনেকদিন পর পেঁপে করলাম, তাও আবার মটর ডাল দিয়ে। তো চলো এবার একটু, আর লেবুটা বন্ধুরা ধরতে পারছি না কি রস কি রস। যাই হোক, একটু মাখামাখি করে নিলাম লেবু দিয়ে, একটু লঙ্কা চিপে মেখে নিলে। এই যে এই জিনিসটা দেখো, ও সেই হয়েছিল এই জিনিসটা। ওই যে লাউ করেছিলাম, লাউয়ের খোসাটা রেখে দিয়েছিলাম, ওটা ভাজা করেছিলাম আলু পেঁয়াজ দিয়ে, অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে ভাজাটা শুধু দিয়ে ভাত দিয়ে খেলেও মানে ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি যেহেতু আর কিছু করিনি ওই জন্য কিন্তু আমি মানে ডাল দিয়ে মেখেই ভাজাটা দিয়েই খাচ্ছি। বেশ ভালো লাগছে লাউয়ের খোসা ভাজাটা, আর সাথে আমার তো পাঁপড় ভাজা আছেই। বেশ সুন্দর খাওয়া দাওয়া আজকে। মানে কদিন মাছ মাংস এসব খাওয়ার পর না এই হালকা খাবারটা খেতে অসাধারণ লাগে। তো চলো এবার একটু ভাজা, দুরকম ভাজা দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিই। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।